আসসালামু আলাইকুম দর্শক, আজকে 10 জুলাই 2024 বানেশ্বর পাইকারি আম বাজার থেকে যুক্ত হয়েছে। আপনাদেরকে বিভিন্ন কোয়ালিটির আম দেখিয়ে থাকি একেবারে কাছ থেকে এবং দামগুলো জানানোর চেষ্টা করি। এখানে আপনারা হাড়ি ভাঙা আম দেখতে পাচ্ছেন। হাড়ি ভাঙা আম কিন্তু অনেক মিষ্টি এবং সুস্বাদু। তো এই ধরনের হাড়ি ভাঙা আমও কিন্তু আপনারা বানেশ্বর পাইকারি আম বাজার থেকে সরাসরি আমার সাথে যোগাযোগ করার মাধ্যমে কিন্তু কিনতে পারবেন এবং সরাসরি যদি আপনারা এখানে আসেন তারপরেও কিন্তু আপনারা পাইকারিভাবে এই আমগুলো ক্রয় করতে পারবেন এবং পরিবারের জন্য অবশ্যই অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। কোনো ধরনের জোর ঝামেলা ছাড়াই কিন্তু আপনারা আমগুলো পেয়ে যাবেন আপনারা হোম ডেলিভারির মাধ্যমে। আলাদা আম ভাই, এটা কি আড়া জাম না আড়া ধাম?
না, আলাদা।
আড়া জাম। আচ্ছা আচ্ছা, আড়া জাম আসলে খেতে কেমন?
কাজে খুব সুস্বাদ।
খেতে খুব সুস্বাদু না? একটু ফ্লেভার যুক্ত, মানে একটু স্যান্ড আছে আর কি, আমি স্যান্ড ভালো আছে।
হ্যাঁ, স্যান্ড ভালো স্যান্ড।
তো এটা কি দাম বলছে ভাই আজকে?
1900 বলছে, দিচ্ছি না।
1900 বলছে, তাও দিচ্ছেন না? না, তাহলে আলাদা আম তো অন্য আমের তুলনায় ভালো দাম পাচ্ছেন এখন।
হ্যাঁ, ভালো দামি।
তো আপনি বানেশ্বর পাইকারি আম বাজারে কোন জায়গা থেকে আসছেন? হ্যাঁ, তাতারপুর।
তাতারপুর।
কোন উপজেলা ধরে?
চারঘাট।
চারঘাট উপজেলা না? তো দর্শক, আপনারা তো বিভিন্ন জায়গা থেকে আম কিনে খান, তো একটিবার শুধু এই বানেশ্বর পাইকারি আম বাজার থেকে অনলাইনের মাধ্যমে আম কিনে খান, খেয়ে দেখেন যে এই অঞ্চলের আমগুলো কেমন হয়। এটা আপনাদের জন্য রিকোয়েস্ট থাকবে। আর আপনারা অনেক ক্ষেত্রে বলে থাকেন যে আপনাদের স্থানীয় বাজারে আমগুলো কিছুটা কম দামে পাচ্ছেন, এখানে একটু দাম বেশি। আসলে দাম বেশি হওয়ার পরেও কিন্তু এই আমগুলো প্রতিদিনই বিক্রি হয়ে যায় এবং বিভিন্ন জায়গা থেকে তারা কিন্তু আবার বিক্রি করে, যে কারণে আপনারা এই আমগুলো নাকি একটা সুনাম আছে এবং অনেক মিষ্টি অন্য জায়গার আমের তুলনায়, যে কারণে আপনারা আমগুলো খেয়ে দেখুন। এটা আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে যে আসলে খেয়ে দেখবেন যে আসলে আমগুলো কেমন। তো এখানে আপনারা আমরুপালি আম দেখতে পাচ্ছেন, একেবারে অনেক সুন্দর কালার আমরুপালির, যেমনটি দেখতে পাচ্ছেন। তো আমরুপালি আম আপনারা আর কিছুদিন পাবেন, যে কারণে আপনারা অতি অতি দ্রুত সংগ্রহ করুন পরিবারের জন্য। আর কিছুদিন পর কিন্তু অনেক বেশি দামে আপনারা আমগুলো পাবেন না।
কি আম নামাচ্ছেন চাচা ওটি?
এটা আস না,
আসনি আম? অনেক লম্বা লম্বা তো, কি জাতের আসছি না ওটি?
সুরলে ইয়ে বলে এই আপনার আম হচ্ছে এই
হ্যাঁ হ্যাঁ,
এটা এই আমটা কি আম গো?
ঝিনুক বলছে না কি বলে?
এই চিকন আম না, এই আসনার ভিতরে মিষ্টিটা ঝিনুক ঝিনুক ঝিনুক।
ঝিনুক। তাহলে এটা তো অরিজিনাল ঝিনুক মনে হচ্ছে, একেবারে লম্বাটে,
হ্যাঁ, সেই মুখ লাল হয়ে যায় সব একবারে।
তাই না? ঝিনুকটা নাকি মিষ্টি হয়, মিষ্টি বেশি।
মিষ্টি বেশি। হ্যাঁ, ঝিনুকটা মিষ্টি বেশি।
তা আজকে তো আমের বাজার কম মনে হচ্ছে,
আজকে বাজার খুব ভালো এবং বরাবরই খুব ভালো না, না খুব ভালো লাগতেছে না এই অবস্থা বাজার চলছে।
বরাবরই ভালো লাগে না? তো কি দাম বলছে ওই ঝিনুকটা?
বর্তমানে 1200 টাকা মুন দাম বলছে ঝিনুক, আর ফজলি 1300 করে বেচনু।
ঝিনুকটা 1300 করে বেচলেন। তো দর্শক 1300 করে দাম দেখতে পাচ্ছেন, ফজলিটা বিক্রি হলো। এটা কিছুটা দাগি বা আশপাটা বলে চাচা, এই কারণে 1300 টাকা মন।
ওষুধ পাতি দেয়া নাই তো তাই।
আসলে রেগুলার দাম কি ফজলির চাচা?
16-17, 16-1700 দাম।
16-17।
লো ওই লেখা থাক, সরি থাক।
তো দর্শক আর কয়েকটা দিন এর মধ্যে কিন্তু আপনাদেরকে আমগুলো খেয়ে ফেলতে হবে, যে কারণে অতি দ্রুত আপনারা অর্ডার করুন। আর আমরুপালি আমও কিন্তু কিছুদিন পাবেন না। এদিকে কিন্তু আশ্বিন আমও নেমে গেছে, তাছাড়া ফজলিও কিন্তু অনেক দিন থেকে আসছে বাজারে। ভাই আমরুপালি
জি, এটার উপরে এক নাম্বার চাপের মাল এটা।
চাঁপাইয়ের এক নম্বর মাল, তো কালারফুল তো অনেক দেখছি।
জি, কালার ভালো, কালার ভালো। আজই প্রথম ঢোকালাম, এর থেকে কালার আরো ভালো হবে ভাই।
হ্যাঁ তাই তো দেখছি।
আজকে প্রথম।
তাই কি দাম বলছে ভাই?
দাম তো 3500 চাহাচ্ছে।
3500 চা আছেন না? বলিচ্ছে কত? মানে ওরা
বলেছে আপনার 3100 পর্যন্ত বলেছে ভাই, যেটা মিথ্যা কথা।
3100 টাকা পর্যন্ত বলেছে। তো দর্শক বিভিন্ন ধরনের দাম বলা হয়, ভাই কিন্তু এখনো বিক্রি করেনি। তো এই আমটা আপনারা দেখতে পাচ্ছেন একেবারে কালারফুল। তো এই আমগুলোও কিন্তু আপনারা সরাসরি অনলাইনের মাধ্যমে এবং এখানে বাজারে এসেও সংগ্রহ করতে পারবেন। দেশি আমরুপালি নাকি ভাই? তো দর্শক দেশীয় আমরুপালি, এই আমরুপালি কিন্তু অনেক মিষ্টি হয় এবং সুস্বাদু। তো এই ধরনের আমরুপালিগুলো আপনারা নিতে পারবেন অনলাইনের মাধ্যমে।
ভিডিও করো তো।
তাই কি আপনি আসছেন?
এই তো ভাই মধুমালা আমের নাম।
হ্যাঁ, কি বলেন?
দেখেন ভাই, ফলেই বল।
ফলে বল।
ও ভাই, ফল খাবেন বল বাড়বে, ফল না থাকলে কোনোদিন বল থাকে?
তাই তো ফলের মধ্যে কি ফল খেতে হবে এখন?
হ্যাঁ ভাই।
আম।
আম ভাই, আম কাঁঠাল লিচু তো শেষ।
তাই তে কি আম নিয়ে আসছেন?
মধুমালা ভাই।
মধুমালা না আড়াধাম?
হ্যাঁ মধুমালা।
ভালো করে দেখান দেখি।
ফলের ভাই।
মধুমালা আম,
হ্যাঁ ভাই,
এটা কি আসল নাম নাকি না আর কোনো নাম আছে?
হ্যাঁ ভাই, আসল নাম, নাম এই নাম।
মধুমালা খাইতে কেমন গো ভাই?
জবর স্বাদ ভাই।
প্রচুর স্বাদ।
হ্যাঁ ভাই, শুধু ফলেই বল।
ফলেই বল, ঠিক আছে। মধুমালা আম, দর্শক মধুমালা আম বলছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই মধুমালা আম কি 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 দাম চাচ্ছেন?
ভাই 2400, 2400 ভাই।
2400 না 3400?
2400 এমন।
তাই তো দর্শক, এই ধরনের মধুমালা আম কিন্তু আপনারা বানেশ্বর পাইকারি আম বাজার থেকে সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আপনারা যারা বিভিন্ন প্রজাতির আম খেতে ইচ্ছুক তারা কিন্তু এই ধরনের আম নিতে পারবেন।
না সমস্যা নাই, এখানে কোনো সমস্যা হবে না। মানে একটা।
দর্শক, আপনারা অনেকেই কল করেন অনলাইনে আম ক্রয় করার জন্যে, তো আপনাদের উদ্দেশ্যে বলছি যে আপনাদেরকে অবশ্যই বিশ্বাস রাখতে হবে যে এখান থেকে একেবারে ফ্রেশ কেমিক্যাল মুক্ত আমটি আপনাদের উদ্দেশ্যে পাঠিয়ে দিব।